আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ পুলিশ, র‍্যাব এবং বাংলাদেশ আনসার এই তিন বাহিনীর পোশাক পরিবর্তনের সম্পর্কে। তো অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশ, র‍্যাব এবং বাংলাদেশ আনসার এই তিন বাহিনীর পোশাক পরিবর্তন করা হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা এই তিন বাহিনীর পোশাক দেখার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে পোশাকটা, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের জন্য বরাদ্দকৃত নতুন পোশাক। এই পোশাকটা বাংলাদেশ পুলিশের জন্য সিলেকশন করা হয়েছে। তো এই পোশাকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে যে পোশাকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ র‍্যাবের পোশাক। এই পোশাকটা বাংলাদেশ র‍্যাব সদস্যরা পরবে। তো এই পোশাকটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে সর্বশেষ যে পোশাকটা, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার বাহিনীর পোশাক। এই পোশাকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো তিন বাহিনীর পোশাকের মধ্যে আপনার কাছে সবচেয়ে কোনটি সুন্দর লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।